জায়গায় সার্জেন আছে, ও ধরছে তো।
হ্যাঁ, ধরছে
হ্যাঁ,
কেমনি কি?
এই মহানগর গেট, বিশ টাকা নেব রিক্সায়।
চল্লিশ টাকা নেই রিক্সা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা নেয়? আমি তো জানি বিশ টাকা নেয়।
না আয়েন আপনি, আয়া দেখেন।
কোন জায়গায়? যাত্রাবাড়ি। চলেন, দুইশো টাকা দিয়েন। দুইশো টাকা বলছি, দুইশো টাকা বলছি।
এখান থেকে দেড়শো টাকা ভাড়া আছে।
যাত্রাবাড়ি না, বিশটা টাকা দিয়েন ভাই। আচ্ছা আসেন, হেলমেটটা ভাই দাঁড়ান এক সেকেন্ড, উঠেন না, গেলে আজকে মামলাটা দিব সবারই। সার্জেন দাঁড়ায় আছে, ওই যে আমি দেখলাম আগে, বুঝছেন যে ওনারা ধারণা নাই, ওনারা সার্জেন ধরছে, পরে আমি ব্যাগে গেছি।
আর লাগবে তো ভাড়া বেশি এখানে তো।
ভাই চল্লিশ টাকা দিলে আমার পোষায় না ভাই।
বুঝলাম।
আপনি তো পরিস্থিতির শিকার, আপনি আমি আমি আপনার সম্মান করছি, আমি আপনাকে মানে আমি যে দুইশো টাকা রাখছি তা কিন্তু না, আপনাকে আমি বিশ টাকা দিছি।
না না আপনি দশ টাকা দেন।
না ভাই দশ টাকা দিলে হবে না ভাই।
না না হইলে আপনি আমার ইয়ানে দিয়ে যান, ঘুরান। আপনি বললাম যে চল্লিশ টাকা রাখা, আমি দশ টাকা দিব ভিতর থেকে ঘুরে।
ভাই এইখান থেকে এখানে এখানে চল্লিশ টাকা ভাড়া নেয়।
জিগান জিগান না, রিক্সা রিক্সা
আপনি তো বুঝতেছেন যে কতটুকু রাস্তা ঘোরা লাগে ইউটার্নটা নিলে।
ওটা তো ঠিক আছে।
আপনি একশো সত্তর টাকা দিলেন, এটা হইলো বলেন? হ্যাঁ,
কোন জায়গার ভাড়া কোন জায়গায় নিচ্ছেন?
উনি যাবে হলো আপনার ইয়াতে, এই আতরনগর ভিতরে। এখন ইউটার্নটা যদি নিতে আসি অনেক দূর ঘুরে না, এখানে নামিয়ে দিয়েছি দিয়ে এই জন্য আমাকে তিরিশ টাকা কম দিল উনি। বিশ টাকা কম দিত, দশ টাকা বেশি কম হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই তাহলে যাবেন যাত্রাবাড়ি না? আচ্ছা, যাত্রাবাড়ি নিয়ে যাচ্ছি ভাইকে, একশো আশি টাকা। ওইখানে তো দেখলেন ওইখানে সার্জেন ছিল, এই জন্য এই উল্টা রং দিয়ে যাইতে পারলাম না। আর ওই রংটা যাওয়া ঠিক না বুঝতে পারছি, কিন্তু আসলে ইউ টার্নটা নিতে গেলে প্রায় আপনার সময় নিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। তো কাটাটা দিছে এখানে, সবাই একটু চেষ্টা করে সবাই আর্লি যাওয়ার জন্য। আমিও সেটাই চাইছিলাম, কিন্তু এটা আমার অন্যায় হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, ধরা খাইলেই তো কোনো কথা ছিল না, অবশ্যই মামলাটা।